Everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সকলকে অনেক স্বাগতের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করছি। আর আজকে দুপুরবেলা থেকে ভিডিও শুরু করলাম, আর একদম রেডি হয়ে ভিডিও শুরু করলাম। তবে আজকে রিলসের জন্য রেডি হইনি, আজকে একদম শাড়ি টাড়ি পরে, শাড়ির কুচিটা একদম নষ্ট হয়ে গেছে, ভাজে ভাজে ঠিকঠাক করা হয়নি, তো যাই হোক, যা হয় হবে, অসুবিধা নেই। তো আমরা এখন যাচ্ছি, মানে আজকে একটা ভীষণ খুশির দিন, খুব আনন্দ লাগছে। আমার সাথে সাথে আমার বাড়ির লোকেরও ভীষণ আনন্দ। তার কারণ হচ্ছে আজকে আমার দাদার মেয়ে বাড়ি যাচ্ছে, মানে ও আমাদের বাড়ির পুচকির বাড়িতে যাচ্ছে, আর ওদেরকেই আমরা হচ্ছে নিতে যাচ্ছি, নিয়ে মানে আমরা বাড়িতে যাব। তো চলো, বাবা মা আমাদের ওপর দায়িত্ব দিয়েছে যে যাতে বৌদিকে আর হচ্ছে আমাদের ছোট্ট আমার সোনামার বুনুকে বাড়িতে নিয়ে যেতে, তো সেখানেই যাব। আর দেখো আমার মাম্মাও রেডি হয়ে গেছে, বাবাকে দেখাও তুমি কিরকম করে রেডি হয়েছে, দেখাও দেখাও।
ওয়াও মাম্মা,
সুন্দর।
চলো।
তো চলো, সেই জন্য ধরো শীতের সময় দুপুর দুপুর করেই যাব আমরা।
যাও,
আর রেডি তো হয়েই রয়েছি, মানে হয়েই গেছি তাড়াতাড়ি।
হনুমান আছে,
আরও 1 ঘন্টা আগে গেলেই ভালো হতো, তবুও ঠিক আছে, একদম দুপুর 2টোই বাজে এখন, দুপুরই বেস্ট হবে। তো চলো, ওখানে গিয়েও আমাদের আরো কিছুটা সময় দেরি হবে। চলো মা, আমরা বেরোই।
চলো।
তো চলো, আজকে তো বাবার আর মার ভীষণ খুশির দিন, দুই নাতনিকে আজকে নিজের বাড়িতে পাবে, আলাদাই লেভেলের আনন্দ। চলো মা, আমরা চলে গেলাম কিন্তু তাহলে। পাকা বুড়ি হয়ে গেছে আমার মাতা। আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো।
বুড়ো মানুষের হাতে দেখাচ্ছে,
আমার একটু
ওইরকম করে অত নিচু হয় না, বুড়ো মানুষ কি করে হাঁটে?
এই এতটা নিচু করে হাঁটে।
আচ্ছা আস্তে আস্তে
পড়ে যাবে।
চলো।
তাহলে চলো আমরা বেরিয়ে পড়। চলো আমরা এখন বেরিয়ে পড়ছি। মেয়ে তো রাস্তায় ওয়েট করছে, আর ব্যাগপত্রও নিয়ে নিলাম। আর আমরা রাতেই ফিরবো, প্রচন্ড ঠান্ডা, আর সোনামার নেবুলাইজার দিতে হয়, এটা এই ব্যাগের মধ্যে মেয়ের সব জিনিসপত্র আর আমার সোয়েটার চাদর নিয়ে নিয়েছি। আর দেখো, আর এখানে রয়েছে হচ্ছে আমার বাবা নাতনি যাওয়ার খুশিতে দেখো কত মিষ্টি অর্ডার দিয়েছে আর কি, এগুলো সব নিয়ে যাচ্ছি আমরা। আর এখানে রয়েছে আমার দাদার শাশুড়ি মায়েদের জন্য হচ্ছে শাড়ি, মানে কাকি শাশুড়ি বাড়িতে যারা যারা জেঠি শাশুড়ি কাকি শাশুড়ি আছে সবার জন্য বাবা মা হচ্ছে শাড়ি পাঠিয়েছে। নাতনি আজকে বাড়ি আসবে তার জন্য। আর এখানে দেখো মিষ্টি রয়েছে, এখানে প্যাকেটগুলো অনেকটা বড় বড়। আমরা অবশ্যই মানে গুড়ের মিষ্টিটাই চুজ করে নিলাম, কারণ এখন গুড়ের মিষ্টিটা এই সিজনে পাওয়া যায়। তো এই যে গুড়ের রসগোল্লা নিয়ে নিয়েছি, আমাদের সব থেকে বেথুয়ার বড় দোকান মা দুর্গা সুইটসের। আর এখানে দেখো কত মিষ্টি, এখানেও রয়েছে 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11 প্যাকেট মিষ্টি। আর এগুলো কিন্তু বেশ বড় বড় কন্টেনারেই দিয়েছে, 30 পিস করে এক একটা কন্টেনারে আটে। তো প্রচুর মিষ্টি নিয়েছি আমরা, কারণ সবাইকে মিষ্টি মুখ।
350-র কাছাকাছি মিষ্টি আছে, 350 পিস মিষ্টি আছে প্রায়
হ্যাঁ, ও 350 পিস মিষ্টি এখানে।
প্রায়।
তো বাবা নাতনি যাওয়ার খুশিতে দেখো সবাইকে মিষ্টি মুখ করাবে আমাদের গ্রামে, তারপরে বৌদির বাপের বাড়িতে। তো চলো, ব্যাগপত্র নিয়েই নিয়েছি, আর আমরা তো ফিরবো, তাই থাকার প্ল্যান থাকলে বেশি ব্যাগপত্র হয়ে যেত। আর জানি থাকতে বলবে, কিন্তু এখন না, আর কদিন পরে গিয়ে থাকবো, কারণ তা নাহলে একটু কাজের বিশাল গরমেল হয়ে যাবে। আর প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা লেগে রয়েছে মেয়ের, তো খুব ভেজাল করবে নইলে। তো ঠান্ডাটা আগে ওর একটু সারুক, গতকালকে লেগেছে, আজকে বেশ একটু বেটার। মানে গতকাল পরশুদিন রাত থেকে জ্বালাতনটাও শুরু হয়েছে, তো তবুও গতকালকে আর কি রাতে ঘুমিয়েছে। এবার হচ্ছে ঠান্ডাটা একটু কন্ট্রোলে আসুক, তারপরে গিয়ে আমরা ঘুরবো। আমি জানি আজকে গেলেই সবাই বলবে থাকো থাকো থাকো, কিন্তু আজকে থাকা হবে না। আর তারপর কাকা কাকিরাও কাল পরশু নাগাদ বেরিয়ে যাবে, তো ওখানে থাকলে পরে কাকাদের সাথেও কোনো প্ল্যান থাকলে আমরা ঘুরতে টুরতে যেতে পারবো না, কারণ একদিন প্ল্যান রয়েছে আমাদের, একটু চপ খেতে যাব আমরা, তো সেই জন্য আমরা ফিরেই আসবো।
আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ একটা জিনিস শেয়ার করব। এটা হলো দিসানোর পাস্তা। এটা কিন্তু ভীষণই হেলদি অ্যান্ড টেস্টি, আর এটা এতটাই ভালো যে এটা কিন্তু আমরা বাচ্চাদেরকেও দিতে পারি। এটা তো আমার ভীষণই পছন্দের পাস্তা, কারণ এটি রয়েছে 100% durum wheat, no cholesterol, no artificial colour and no maida. তোমরা যদি এই দিসানোর পাস্তাটি নিতে চাও তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই প্রোডাক্টের লিঙ্ক থাকবে, চটপট গিয়ে দেখে নাও।
তারপরে তো আমাদের কুট্টিমা ওখানেই থাকবে, এখন বেশ মজা লাগবে বাপের বাড়ি যেতে, ওর জন্য আলাদাই একটা আনন্দ লাগবে।
তারপর আমরা একটা প্ল্যান করেছি।
হাসি দেখো, জামা বেরিয়ে গেছে প্যান্টের থেকে। চলে যাবো? আচ্ছা আচ্ছা, আসো আসো আসো। হ্যাঁ এই যে
টাটা, ও দিদি টাটা করে দাও।
ঠাম্মিকে টাটা করো,
এত ব্যস্ত দেখো।
একটা পাপ্পি দাও, একটা পাপ্পি দিয়ে দাও, ওইদিকে তাকিয়ে, ওইদিকে ঠাম্মিকে পাপ্পি দাও, বলে বুনু নিয়ে আসি আমরা। দিয়েছো? হ্যাঁ। তো চলো এখন আমার মামার বুনু আসবে, তবে ওরা আবার এসে কিছুদিন থেকে আবার হচ্ছে চলে যাবে। আর হচ্ছে আমরা সামনে আমাদের ওখানে কীর্তন শুরু হচ্ছে, রাস কীর্তন, তো সেই সময় আমরা একদিন যাব, যদি সম্ভব হয় থাকবো। আর আমার বাপের বাড়িতে কাছেই, কোনো ব্যাপার না, যাওয়া আসা করবো। তো চলো আমরা এখন বেরিয়ে পড়েছি। দুপুরবেলা দেখো, দুপুরবেলা কোথাও যেতে শীতকালে কি আরাম লাগে বলো। এই যে আমার সোনা আমার ভিডিও করতে বলছে, না ওখানে রাখলে পড়ে যাচ্ছে বাবা। আমার সোনা মা ভীষণ খুশি, তাই না মা? তুমি খুশিতে একটু দাঁত বের করে হেসে দাও তো।
খুশিতে একটু দাঁত বের করে হেসে দাও, ই হি হি করে। হাসবা না, হাসবা না, হাসবা না। এই দেখো আমার মাম্মা হাসি পাচ্ছে না, শরীরটা ভালো জুত নেই তো বেশি, ওই জন্য মানে সেই ফুর্তিটা নেই, স্বাভাবিক আছে। যতই হোক ঠান্ডা লাগলে আমাদের কেমন কষ্ট হয় বলো, ঠান্ডা লাগলে আমাদেরও কত অস্বস্তি লাগে, সেরকম মাম্মারও। এখান দিয়ে রাত্রেবেলা যখন যাই তখন প্রচন্ড কুয়াশা থাকে, আর দিনের বেলা কত সুন্দর লাগে দেখো। আর এটা আমার এতটাই ভালো লাগে দেখতে, তাই তোমাদের সবসময় আমি যতবার যাই দেখাই, এতটা সুন্দর লাগে। আর গাছগুলোতে দেখেছো এখন সব পাতা ঝরে যাচ্ছে, এই সময়টায় সব পাতাগুলো ঝরে গিয়ে আবারও নতুন করে সবুজ সবুজ পাতা গজাবে। মাম্মা আসো না মা, কি মজা কি মজা, আমরা দিদুন বাড়ি যাচ্ছি, বলো হাততালি দাও। ইয়ে, ও তুমি একটা ভোলু নিয়ে এসেছো হাতে করে খেলার জন্য, তাই? আচ্ছা ভালো করেছো, চলো তোমাকে দেখাবো। ওরে বাবা, ফোনটা ঘুরিয়ে দিল যে ওকে দেখাতে বলছে, দেখো তোমাকে দেখাতে হবে। তাহলে সবাইকে একটা পাপ্পি দিয়ে দাও। দিবা না কেন? কি কারণে দিবা না? ছোট্ট বইটা, আমার পাকা বইটা, আমার, হ্যাঁ তুমি বাড়ি যাবে দাদুর কাছে, ঠাম্মির কাছে।
হাসছে নাকি?
কই এসো না, কই বুড়িটা কই কই?
মোবাইলের দিকে তাকিয়ে রয়েছে।
তুমি কাকে দেখছো? তোমার পিসেমশাই খুব দুষ্টু, তোমার পিসেমশাই দুষ্টু। হ্যাঁ দুষ্টু না? হ্যাঁ ওলে বাবা, হাই মা।
বা
এ দেখো মা, বুনু বুনু তাকিয়ে আছে তোমার দিকে, আসো আসো। এ দেখো বুনু তাকিয়ে আছে, এখানে আসো।
দেখো
এ দেখো, এ দেখো মা, বুনু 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 এখানে আসো। ওলে বাবা, এটা হাত, এটা হাত তোমার, তাই? দেখি এই হাত,
গালে টোপ খায় নাকি?
এই হাতটাতে,
মনে হয়, বুঝতে পারছি।
এই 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 পাশের গালটা টোপ খায় দেখি।
হ্যাঁ, আমিও তাই ভাবি। তোমার দাদা আবার খায় কি, হ্যাঁ আমাকে কারো গালে ওরকম টোপ খায় না,
তাই নাকি?
না টোপ খায়,
কি জানো আমার মনে হয় একটু বড়
তাই মা,
হ্যাঁ টোপ খায়, টোপ খায়।
হলে বোঝা যাবে না।
দেখি তো, দেখি তো, বাবা তাকিয়েছে দেখো।
এইখানটা টোপ খায় দেখবা।
কি কি মা দেখছো?
ওটা বুনুর ওষুধ, এটা ওষুধ, এটা এটা রেখে দাও।
তুমি দেখছো? একটু কথা বলো তো।
তোমার ডগিটা কই? তুমি ডগি দিয়ে খেলো তো।
হাই হাই হাই,
ডগিটা কোথায় গেল?
তাই
100% টোপ খায়।
তাই
আমারও তাই মনে হয়।
এই দেখো আদর্শিনী এসে মামার কোলে উঠে পড়েছে,
হাই করে দাও তো একটু, মামা একটু হাই করে দাও, মামা একটু
আসার আগেই বলছিল মামা, আর যে মামা এসছে লজ্জা।
লজ্জা পেয়েছে।
হাই করে দাও মামা। মামা আমি
ও মামা
ও গাড়ি এখানে এসেই আগে বৌদিকে দেখে বলছে মামা।
বলছে মামা, আমার জামাই মামা এখানে।
বলো একটু, বলো আমি মামার কোলে উঠেছি, বলো
ও দেখো
হ্যাঁ এটা হাই করে দাও।
বলো আমি মামার কোলে উঠেছি।
এখন কিচ্ছু করবে না।
তুমি মামার কোলে।
এই দেখো আমাদের এখানে খাবার দাবার বেড়ে দিয়েছে একদম।
এই শাকেও গুণ আছে, এই যে শাক ঘন্ট, সেই স্বাদ, সেই পুরো মায়ের হাতের রান্নার স্বাদ, মায়ের হাতের রান্না। এত মাংস খাওয়াই তো মুশকিল। খালি ঘর দেখছে ঘুম বাদ দিয়ে, খালি বেলুন লাইট সব কালারফুল, ভালো করে দেখছে।
খালি বেলুন দেখছে।
গাছপালা বাইরের থেকে, গাড়ির থেকে নামার, গাড়ির থেকে যেই নামছে কান্না করছিল, তারপরে নামার পর থেকে পুরো একভাবে তাকানো। ঘুমের টাইম কিন্তু চোখে ঘুম নাই, ভালো করে দেখছে। তো এখন বাজে হচ্ছে তোমার 5:30 বেজে গেছে, 5:30 বাজে। আর আজকে কিন্তু পরিমাণে ঠান্ডাটা যথেষ্ট কম, সেই জন্য এই সময়েও সোয়েটার ছাড়া ঘরের মধ্যে থাকা যাচ্ছে। তবে বাইরে গেলে লাগছে, আমি সোয়েটারটা পরে নেব। আর যেহেতু বললাম না যে থাকবো না, থাকার প্ল্যান নেই, জন্য আমি আর এক্সট্রা জামা কাপড় আনিনি, শাড়ি পরেই মানে এসেছি। সব জায়গায় সব সময় সব কিছু সাজে না, তো তাই সেই জন্য কিন্তু মনে হলো যে আজকে শাড়ি পরে যাই, আর শাড়ি পরেই আছি। অনেক লোকজনেরাও আসছে পুচকিকে দেখতে, আর সবাইকে আমরা মিষ্টি মুখ করাচ্ছি। আর সোনামা তো বেজায় খুশি, ছটপট ছটপট করছে, কি করবে না করবে, খেলা করছে, দুষ্টুমি করছে। তো একদিকে ফোকাস করতে গিয়ে আর একজনকে মাঝে মাঝে ভুলে যাচ্ছি যে কোথায় রয়েছে কি করছে, তবে বেশ মজা। তো এখন কিন্তু আমি সোনামার জন্য খাবার বানাচ্ছি। ও বাড়িতে গিয়ে তো কিছু খাইনি, ভেবেছিলাম যদি একটু সাদা ভাত খায়, তো কিছুতেই বসাতে পারলাম না খাওয়াতে, তো খাইয়ে নিয়ে এসেছি। আর এখন ওকে একটু খাইয়ে দেবো সন্ধ্যেবেলা। চলো, তারপর আবার এখানে একটু কাজকর্মও আছে।
বেরোবো
বেরোবো না খাওয়া দাওয়া করে কি আর বেরোতে দেবে বলো?
এ বাবা, সন্ধ্যার সময় খেলাম, আবার কখন খাবো?
সন্ধ্যার সময় তো খেলাম, সন্ধ্যা না বিকেলে খেয়েছি, কিন্তু মানে অবেলা করে খেয়েছি তো খিদে পাচ্ছে না, কিন্তু না খেয়ে তো আর আজকে যেতেই দেবে না, না যাই হোক খাওয়া দাওয়া করেই যেতে হবে কটা। আর হচ্ছে পুচকিকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে, ঘুমিয়েও ছিল ও, মানে কোল ছাড়া নাকি ঘুমায় না, বৌদি বলছিল যে নামিয়ে দিলেই উঠে যাবে, কিন্তু এমনভাবে প্যাকটা করে আর কি দিয়েছি বেশ গরম গরম করে, বালিশ টালিশ দিয়ে সাপোর্ট দিয়ে ও যাতে ফিল হয় ওরও কোলেই আছে। তো তারপরে কিছুই সমস্যা ছিল না, ঘুমিয়েও ছিল, বাবা পাহারা দিচ্ছিল। আর এই যে কুট্টি বুড়িটাকে আমি বলেছি চলো আমরা রান্না করবো, রান্নাঘরে নিয়ে এসেছি। আর আমি ইয়ে করছি জিনিসপত্র মানে হ্যাঁ, রেডি করছি, ঘুম করাবো মানে রান্না করবোর জন্য। আর এই বাসনের ঝুড়ির থেকে দুম দাম করে দুটো হাত থেকে থালা পড়েছে। আমি তো সঙ্গে সঙ্গে দৌড়ে গেলাম আওয়াজ পেয়ে পাশের ঘরে, পাশেই ঘর যেহেতু, আর পাকা ঘরের মধ্যে গম গম করে আওয়াজ হয়। তো হ্যাঁ দেখি বাবা যথারীতি ঘুম পাড়ানোর চেষ্টা করেছে, তারপরে আমি আবার সঙ্গে সঙ্গে কোলে তুলে ঘুম পাড়ানোর চেষ্টা করে, জেগে গেছে। এখন খেতে হবে, ছোট বাচ্চাদের যা হয়। তো এই যে দুষ্টু বুড়িটাকে নিয়ে এখন আমি চলো কুকিংটা করে নিই। সামনে গ্যাস, ক্যামেরাটা রাখছি, এখন বেশি বকা দরকার নেই আমার। পুজো দিয়েছো তুমি? কি করে পুজো দাও, একটু পুজো দাও, পুজো দাও, এরকম করে। তুমি থালার উপরে পাড়া দিচ্ছ কেন? তুমি মামা বাড়ি এসে তো দুষ্টু মানে নাম্বার ওয়ান হয়ে গেছো, খোলামেলা পায়ে সবকিছু, জিনিসপত্র বেশি, ঘর বেশি। ও মা ধরো তো, দেখো কি করে রান্না।
আসো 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 আসো,
আমি এই জায়গায় রান্না করি
বলো বলো দেখে আসি। কি দেবো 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 দেবো।
না, দুষ্টু করবে না। ও হচ্ছে পাশের গ্যাসের ওভেনের উপরে আর একটা পাত্র রেখে দিয়েছে। রান্নাঘর সবসময় বন্ধ রাখতে হবে, রান্নাঘরে ঢুকে যায় খালি।
ফোনে রিক্স রেখে গেছে আবার।
কে এটা? আমার তুমি একটু বুনুর জন্য রান্না করো তো,
দাও, এখানে আসো, এই দিকে এখানে রান্না করো,
একটু বুনুর জন্য রান্না করো। বুনু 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 খাবার খাবে, তুমি একটু বুনুর জন্য রান্না করো।
এখানে রান্না করো, করো রান্না করো।
আদর্শিনী এখন বুনুর জন্য রান্না করছে। এই না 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 না, এই দেখো, এই যে এই যে এই যে,
এই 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 এই
বোনের জন্য রান্না করছো? বোনের জন্য রান্না করছো?
আমার দেখি তাকাও তো, আমার দিকে তাকাও তো। এই দেখো আমার মোবাইলে বাটার।
কি রান্না করেছে মাকে দেখাও। এই দেখো আমি রান্না করে দাও, বাটি দাও।
এ দেখ বুনু তাকিয়ে আছে আমার হাতের দিকে, তাকা।
কই এই যে, এই না,
এ দেখো, এ দেখো আদর্শিনী আমার হাতে বাটারফ্লাই, দেখো, এ দেখো আমার হাতে বাটারফ্লাই।
ওই দেখ বুনো দিচ্ছি, ওই দেখ
বুনু তাকিয়ে আছে আমার হাতের দিকে, দেখ। বুনুকে ভালো লাগছে? একটু বুনুকে একটু আদর করে দাও।
আদর করে দাও, আদর করে দাও,
বোনকে একটু আদর করে দাও তো, বোনকে একটু আদর করে দিয়েছো।
ও যে বুনু তোমার দিক তাকিয়ে আছে,
আদর করে দাও।
শুয়ায় শুইবো না কি যেন করবে।
বোনকে আদর করো।
60 60
এই যে কাশি হচ্ছে কেন? তুমি শুবা? হ্যাঁ বুনু কোথায় শোবে?
বুনো কোথায় শোবে?
বুনু এই বালিশে শোবে? তুমি আর বুনু দুজনা? হ্যাঁ। আদর্শিনী কিন্তু মানে অন্য বেবিরা কোনো ছোট বেবিকে কোলে নিলে দিদুন দাদু বা বাবা মা একটু কান্নাকাটি করে, কিন্তু আদর্শিনী এখনো পর্যন্ত ওইরকম কোনোদিনও করেনি। ও খুব খুশি হয়, বরং আমাকে আরো হাত দিয়ে বলে বুনুকে কোলে নিতে। মামা, এ মামা, কোলো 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 কোলো।
মুখ পিছিয়ে দেবো না।
মুখ মুছে দাও। ও বাবা,
বনুর একটু হাতটা মুছে দাও। যে বনু তোমাকে দেখছে কিন্তু, ইয়ে নিজে মুখ মোছা শুরু করে দিচ্ছে।
হাত মুছে দাও।
দাও নাও না, এটা বনুর মা, ওটা বনুর মা, ওটা বনুর।
বুনুর তো এটা, এটা বুনুর।
দেখো দেখ, আমি চলে আসি এদিকে, আবার এদিকে তাকালো। কি? হ্যাঁ,
তুমি কথা বলতে পারো? কথা বলতে পারো? কি
ওই দেখো কথা বলছে ঠাম্মির সাথে।
কি বলছো? উলে
ওই দেখো দেখো মা, বুনু কথা বলছে ঠাম্মির সাথে, দেখো
ও ও বাবা,
কথা বলছে তো।
উলে বাবা,
কি কথা বলছো মা তুমি?
কি
না এটা খোলা যায় না, এটা দাদুর। কথা কও মা, একটা কথা কও, দেয় না ওর কথা কও।
কি কি কি? ও ও উলে বাবা, ও ও কি
দেখো বাবা কথা কয়, দেখো বাবা, বাবা,
কি? ওই দেখো কথা কয়, দেখো।
এই দেখো বাবা কথা কওয়া যাচ্ছে,
ও কি কত কথা কয় কি?
ও
ও
ও
ওলে বাবা,
ও ও ও ও
ও ও ও
কথা কয় দেখছো, তাকায় তাকায়।
ও হুম হুম
দেখো মা বুনু কথা বলছে, দেখেছো?
হুম।
এ দেখো বুনু কথা বলছে। ও কি কথা বলছো তুমি, কি কথা বলছো? ও দেখো বুনু কথা বলছে। মা আসো আসো আসো, বুনু বুনু কথা বলছে, দেখো তুমি বুনুর সঙ্গে কথা বলো, দেখো বুনু কথা বলছে।
এই দেখ বুনু কি বলে, ওই দেখো, ওই দেখো কত কথা বললো বুনু।
কত কথা বললো দিদুনের সঙ্গে। দেখো বুনু কথা বলছে। ও বুনুর পা, বুনুর পা একটু আদর করে দাও, আদর আদর করো, আদর আদর করে, না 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 না, আস্তে আস্তে, এখানে এখানে পায়ে আদর করে দাও।
পায়ে পায়ে করো, পায়ে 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 হাত এখানে আদর করে দাও এখানে।
হ্যাঁ আদর আদর, একটা হাম্পি দি দাও। হ্যাঁ মোজা পড়েছে, মোজা পড়েছে,
ও
হ্যাঁ হাত মোজা পড়েছে, তোমার মতন হাত মোজা পড়েছে।
তোমার কই?
ও
হ্যাঁ জামা পড়েছে।
তোমার হাত মোজা কই? তোমার হাত মোজা তোমার কই?
কথা কও।
কি অনেক কথা বলেছে।
ও তাকা রয়েছে কথা কওয়ার জন্য, উ এরম করে।
কি হয়েছে মা? এটা খোলা যাবে না, এটা দাদুর ওষুধ। হ্যাঁ তুমি রান্না করো বুনুর জন্য, তুমি বুনুর জন্য রান্না করো, করো। তুমি একটু ঘুমো দেবা? তুমি তো ঘুমালে না, ঘুমালে না তো তুমি। পায়ে উফ হয়েছে? 60 60 60 60 60 60। মাম্মা দুপুরে ঘুমায়নি আজকে, দেখি একটু ঘুমায় নাকি। এই দেখো মা রান্না করেছে বাঁধাকপি ঘন্ট মাছের মাথা দিয়ে, আর এখানে রয়েছে মাছের ঝোল আলু দিয়ে। তো এখন কিন্তু খাওয়া দাওয়া করে নেব, কারণ বেরোতে হবে। তো গাড়িতে এসছি, রাত করলেও অসুবিধা, মানে রাত হলেও অসুবিধা নেই, তাই বলে আর কত রাত, ঘুমোতেও তো হবে। তো চলো আমরা খাওয়া দাওয়া করতে বসি, খাওয়া দাওয়া করতে বসতে হবে। চলো, দাদা মনে হয় স্নান করবে তারপরে খাওয়া দাওয়া করবে, কিন্তু 9:30 বেজে গেছে, অত দেরি করতে গেলে রাত 11টা বেজে যাবে। এখনই খাওয়া দাওয়া করে নি, চলো চলো।
চলো
সোনামা রয়েছে মামির ওই ঘরে, বেউ বেউ করছে, বেলুন দেখেছে ওই জন্য। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে। আদর্শিনী কি হয়েছে? কি দেখছো তুমি এটা?
এই দেখো ঘুমাচ্ছে। পিসিমণি চলে যাবে, তার জন্য একটু আদর করছো নাকি?
মা একটু রেডি করে দিচ্ছে, মার কাছে ছিল, বৌদিরা বিছানা করছে, তাই মা আমি আবার নিলাম একটু। চলে যাবো, আবার আসবো কয়েকদিন পর। কীর্তন হবে আমাদের এখানে কয়েকদিন।
আমার পুচকেটা কি করছে? মামার কাছে খালি মামা মামা মামা, শুধু মামা মামা। মামা কে বাবা?
কে রে? কে? বুনু? হুম?
খালি দুষ্টুমি, খালি দুষ্টুমি।
কে রে?
চলো।